থটস অফ বিল্লাল ও এতটাই খারাপ, ও হচ্ছে সমাজের একটা কীট। থটস অফ বিল্লাল গালিগালাজ করে ভাই, যারা ভালো মানুষ আছে না তাদের মন থেকে দেখবেন গালিগালাজ এমনি আসে, কারণ তারা তো অনেক ভিতরে অনেক কষ্ট লুকিয়ে রাখে। এই কষ্টগুলো লুকিয়ে রেখে যখন আর নিজেকে কন্ট্রোল করতে না পারে তখন কিছু গালিগালাজ দিয়ে ফেলে। তাই বলে আপনি কাউকে খারাপ বলতে পারেন না। তো থটস অফ বিল্লাল আমার কাছে মনে হচ্ছে সে ব্যক্তি হিসেবে খারাপ না। থটস অফ বিল্লাল ও এতটাই খারাপ, ও হচ্ছে সমাজের একটা কীট। অথচ আমাদের এখানে যত মানুষ আছে তারা বেশিরভাগ সাহায্য ইদানিং থটস অফ বিল্লালের কাছে গিয়ে যাচ্ছে। এই সমাজের কিটসটাই এই সমাজের সবথেকে যে বড় বড় কীট তাদের মধ্যে থটস অফ বিল্লাল একজন, যিনি সমাজের একজন কীট হয়েও তিনি ঠিকভাবে কাজ করে যান মানুষের জন্য, উপকারের জন্য, যেটা প্রমাণও অনেক জায়গাতে মিলে। সো সোশ্যাল মিডিয়াতে আমরা এমন টাইপ কিছু মানুষ আছি যারা ভালো কাজ করতে চায়, তাদেরকে অনেক বেশি ডিমোটিভেট করে তাদেরকে মেরে ফেলি। এই থটস অফ বিল্লালকে নিয়ে অনেক কথা শুনেছিলাম, আমি ভেবেছিলাম যে থটস অফ বিল্লালকে নিয়ে কিছু কথা বলি, তো নিজেকে নিয়ে আসলে চুপ রাখলাম যে না আসলে শেষ পর্যন্ত রেজাল্টটা দেখি কি হয়। তো সবাই দেখলাম এক জায়গাতে বেশিরভাগ মানুষ থটস অফ বিল্লালের পিছনে লেগে গিয়েছে যে একটা বই কেন সে 1000 টাকা করে বিক্রি করছে। রিসেন্টলি একটা ভিডিও দেখলাম, এক বাচ্চা ছেলে, ওর চোখে সমস্যা হচ্ছে, দিন দিন চোখ আরও খারাপ হয়ে যাচ্ছে। থটস অফ বিল্লালের কাছে হাত পেতেছে because 15 lakh টাকা একটা কস্ট মানে অপারেশন, সেটার জন্য। সো থটস অফ বিল্লাল ও কিন্তু বলেছে যে হ্যাঁ আপনারা যদি কেউ না পারেন না দেন তাহলে আমি দিব আমার ব্যাংক থেকে। সো এটা কিন্তু অনেক বড় একটা ত্যাগ বলতে পারেন যে নিজের জমানো 10 লাখ টাকা থেকে সে 10 লাখ টাকা দিয়ে দিবে, এটা সত্যিই অনেক বড় ত্যাগ। তবে বিল্লালের বিরুদ্ধে যারা ছিল অনেকেই আছে, ওদের নাম উল্লেখ করব না। তবে দিন শেষে ওদের ভালো কোনো কাজ দেখেছেন আপনারা বলেন তো? কেউ দেখেছেন? থটস অফ বিল্লালের দেখছেন, ওদের দেখছেন না। ওরা শুধু আছে কার পাছায় কিরকম ভাবে হাই দেওয়া যায়, খুঁটি দেওয়া যায় সেই ধান্দা নিয়ে। এবং দেখবেন থটস অফ বিল্লালকে অনেকেই অনেকভাবে পচাচ্ছে। সো দিন শেষে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে থটস অফ বিল্লালই আসলে মানুষের উপকারে আসতেছে, তারা শুধু শুধু ভিউ কামাচ্ছে। সো থটস অফ বিল্লালের একটা আমার কাছে যেটা ভালো লেগেছে, আমি মনে করি থটস অফ বিল্লালকে আল্লাহ তাআলা একটা গুণ দিয়েছে। এই গুণটা থটস অফ বিল্লাল আল্লাহ তাআলার কাছ থেকে পেয়েছে। আশা করি সেটা সে ক্যারি করবে তার জীবনে, সেটা ক্যারি করে নিয়ে যাবে সেটাকে। আমার হয়তো বা সামর্থ্য নাই সেই পরিমাণ আসলে থটস অফ বিল্লালকে হেল্প করার মতো এই ছেলেটার জন্য। তবে আমি একটা জিনিস বলতে পারি, এই মুহূর্তে থটস অফ বিল্লালের পাশে আপনাদের দাঁড়ানো উচিত এই ছেলেটার জন্য অ্যাটলিস্ট। এবং থটস অফ বিল্লালের মন মানসিকতা যথেষ্ট পজিটিভ আমার কাছে মনে হচ্ছে। এবং অনেকে পচাচ্ছেন থটস অফ বিল্লাল গালিগালাজ করে, ভাই যারা ভালো মানুষ আছে না তাদের মন থেকে দেখবেন গালিগালাজ এমনি আসে, কারণ তারা তো অনেক ভিতরে অনেক কষ্ট লুকিয়ে রাখে। এই কষ্টগুলো লুকিয়ে রেখে যখন আর নিজেকে কন্ট্রোল করতে না পারে তখন কিছু গালিগালাজ দিয়ে ফেলে। তাই বলে আপনি কাউকে খারাপ বলতে পারেন না। তো থটস অফ বিল্লাল আমার কাছে মনে হচ্ছে সে ব্যক্তি হিসেবে খারাপ না। কিছুটা দিনের সময় আমার জন্য আমার কাছে খারাপ মনে হচ্ছিল, সো দিন শেষে আমার কাছে এখন মনে হচ্ছে যে থটস অফ বিল্লাল ও যেটা করছে ওর পজিটিভ মাইন্ড থেকেই করছে এবং আল্লাহ তাআলা হয়তো বা ওকে দিয়ে এটাই করাচ্ছে। সো আপনাদেরও কিছু মতামত থাকলে অবশ্যই অবশ্যই জানাবেন, আমি আপনাদের মতামত পাওয়ার জন্য প্রস্তুত। আমারও ভুল থাকতে পারে বা আপনাদেরও ভুল থাকতে পারে, কমেন্ট করতে পারেন, অবশ্যই অবশ্যই আমি অনেক বেশি খুশি হব।